ইলিশের পোলাও দারুণ, ভাষা নেই। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ মাছ দিয়ে পোলাও করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই যে সুন্দর রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য প্রধান উপকরণ নিয়েছি গোবিন্দভোগ চাল। এই গ্লাসটা দিয়ে নিয়েছি এক গ্লাস, এরপর হাফ গ্লাস মানে 1.5 গ্লাস গোবিন্দভোগ চাল নিয়েছি। ধান আছে, পাথর আছে, এগুলি বেছে নিচ্ছি। এই যে ধান পরিষ্কার করে নিলাম। মাছ নিয়েছি ইলিশ মাছ, গাজর কুচি করেছি, বিনস কুচি করেছি, মটরশুঁটি পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি, কড়াই গরম হয়েছে, তেলটা গরম হচ্ছে, সর্ষের তেল দিচ্ছি। ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে একটি টুকরো করে ভাজা করব, তেল ঝরিয়ে মাছ তুলে নিচ্ছি। এভাবে সবগুলি মাছ ভাজা করেছি। আবার অল্প পরিমাণে তেল দিলাম, অল্প তেলেও কোনো অসুবিধা নেই, ভালো রান্না হবে। মটরশুঁটি দিয়ে দিচ্ছি এই অল্প তেলে, এখানে এগুলি ভাজা হবে। বিনস দিয়ে দিলাম, মটরশুঁটি, বিনস, এরপর দেব গাজর। গাজরটা গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। তারপর অল্প পরিমাণে নুন দিচ্ছি। নুন, গাজর, মটরশুঁটি আর বিনস এগুলির সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আছে। এরপর এগুলি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিলাম, এভাবে ঢাকা দিয়ে দিলাম। এগুলি সেদ্ধ হবে এই ফ্লেমে। শীতের আবহে বিনস পাওয়া যায়, মটরশুঁটি পাওয়া যায়। বিনস কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। এই গরম কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে, গোটা জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরেটা ফুটছে। এখন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এই গোটা জিরের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার মধ্যে নুন দিচ্ছি, তাহলে পেঁয়াজগুলি তাড়াতাড়ি নরম হবে, ভাজা হয়ে যাবে। এভাবে নুনটা মিশিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজের মধ্যে হলুদ দিচ্ছি। হলুদ পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কার সাথে এভাবে মিশিয়ে নিলাম। পেঁয়াজগুলি এখানে ভাজা হবে, সুন্দর সেন্ট হবে এবং সুস্বাদু হবে। পেঁয়াজ ভাজাটা ভালো করে করতে হবে। এই যে ইলিশ মাছ হালকা ভাজা করা, পেঁয়াজ ভাজাটা সুন্দরভাবে করে নিচ্ছি। এখন পাশে গরম জল করেছি এক গ্লাসের মতো। মাছ অনুযায়ী জলটা নিয়েছি। মাছগুলি সেদ্ধ হওয়ার পর হাফ কাপের মতো জল থাকবে, ওই রকমভাবে জলটা দিয়েছি। জল দিয়েছি, পেঁয়াজ ভাজার মধ্যে নুন হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, নুন বেশি হলে ভালো লাগে না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। এটা ফুটছে, এটা ফুটার পর ইলিশ মাছ যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম একে একে। এখানে মাছগুলি সেদ্ধ হবে। মাছগুলি সেদ্ধ হলে এই ঝোলটার মধ্যে ইলিশ মাছের ফ্লেভার হবে। এভাবে ঝোলের মধ্যে মাছগুলি সেদ্ধ হচ্ছে, এভাবে সেদ্ধ হতে দিতে হবে। যে এখানে মাছের সাথে হাফ কাপের মতো ঝোলের মতো থাকলো, এটা লাগবে। কড়াইতে ঘি দিচ্ছি, ঘি একটু দিতে হচ্ছে, সবসময় তো ঘি খাওয়া হয় না। অল্প ঘি দিয়ে গোবিন্দভোগ চাল যে ভালো করে ধুয়েছি এগুলি দিয়ে দিচ্ছি কড়াইতে। ঘিয়ে ভাজা করব গোবিন্দভোগ চালটা। এভাবে ভাজা করছি, ছড়িয়ে দিয়েছি এগুলি। গোবিন্দভোগ চালটা সুন্দর ভাজা হয়ে যাবে। আরও একটু ঘি দিচ্ছি, মনে হলো দিতে হবে একটু ঘি। টোটাল 1 চামচ ঘি লেগেছে। এই ঘিয়ের মধ্যে গোবিন্দভোগ চালটা ভাজা করছি, ভাজা হয়ে গেছে। এখন এরকম একটা গ্লাস যে চাল নিয়েছিলাম এই গ্লাস দিয়েই জল দেব। 1.5 গ্লাস চাল, তাই 3 গ্লাস থেকে হাফ কম জল দেব। 2 গ্লাস দিলাম আর হাফ দিলাম, 3 গ্লাস দিতে হয়নি, মানে 2 গ্লাস আর হাফ গ্লাস জল দিয়েছি। আর নুন দিলাম, চিনি দিলাম 1 চামচ। চিনিটা দিলে ভালো লাগবে, ইয়াম্মি লাগবে। ঘি পড়েছে, নুন চিনি ব্যালেন্স হবে এবং খুবই সুন্দর একটা মুখরোচক খাবার তৈরি হচ্ছে। এভাবে চালটা সেদ্ধ হবে। এভাবে মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সাথে, ঘিটা ভেসে উঠেছে জলের সাথে। এখন চালটা প্রায় হয়ে গেছে। এখন এই যে হাফ কাপ ঝোল আছে আর মাছগুলি যে পেঁয়াজের মধ্যে পেঁয়াজি করেছিলাম ইলিশ মাছ, এগুলি এখন জল থাকাকালীন গোবিন্দভোগ চাল যে ভাত হচ্ছে মানে পোলাও হচ্ছে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে জল থাকাকালীনই এই ইলিশ মাছের মশলাটা দিয়ে দিতে হবে গোবিন্দভোগ চালের মধ্যে। এই যে মশলাগুলি দিয়ে দিচ্ছি। এরপর আমি খুব যত্ন সহকারে আলতোভাবে নাড়াচাড়া করব। পোলাওটা পোলাওতে রূপান্তরিত হচ্ছে। এভাবে মিশিয়ে নিচ্ছি।
লো ফ্লেমে আছে। আর ইলিশ মাছের সেন্ট হচ্ছে পোলাওটাতে। এই চালগুলি কিন্তু হলুদ হয়ে যাবে, আমি আলাদা কোনো হলুদ দেইনি। মাছের ঝোলে যা হলুদ দিয়েছি, এই হলুদ দিয়েই সাদা ভাতগুলি হলুদ হবে এবং টেস্টফুল হবে। এটাতে আরও উপকরণ পড়বে। এভাবে আলতু করে করে আমি ভাতটাকে ফুটিয়ে নিচ্ছি। মাছও আছে, রান্না করা মাছ আর ভাত, এগুলি গোবিন্দভোগ চালের ভাতটা পোলাও রূপে তৈরি হচ্ছে। এখনও জল আছে, চালটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি, তবে নাড়াচাড়া করতে করতে ভাত হয়ে যাচ্ছে, মানে পোলাওতে পরিণত হচ্ছে। আর এই ঝোলটা সম্পূর্ণ ভাতের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছের যে ঝোলটা দিয়েছি এভাবে মিশিয়ে নিচ্ছি এবং সুন্দরভাবে ঝরঝরেভাবে ভাত হয়েছে। আর ওই যে গাজর, বিনস, মটরশুঁটি এগুলি ভাজা করেছিলাম, এগুলি এখানে দিয়ে দিলাম। ফ্লেমটা এরকম আছে। এই যে এগুলি এখন উপর থেকে এভাবে দিয়ে দিলাম। এগুলি দেওয়াতে ইয়াম্মি হয়েছে পোলাওটা, ইলিশ মাছের পোলাও, ইউনিক রেসিপি। আপনারা এত সুন্দর রেসিপি পেয়ে যাচ্ছেন। নতুন রাঁধুনি, নতুন যারা আমার চ্যানেলে আছো, সাবস্ক্রাইব করে নাও, এরকম ভালো ভালো ভিডিও আছে। কিশমিশ, কাজু বাদাম ভালো করে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে দিয়েছি। তোমরা এটা রান্না করে খাবে, আমার ইচ্ছে, এভাবে সহজে তৈরি করে নেবে। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।